নমস্কার, আমি শর্মিষ্ঠা। আমার আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। আজ বানাচ্ছি কড়াইশুটির কচুরি আর আলুর দম। এখানে আমি 1 কিলো কড়াইশুটিকে ছাড়িয়ে নিয়েছি। এরপর মিক্সিতে দুটো কাঁচা লঙ্কা, 2 ইঞ্চি আদা দিয়ে কড়াইশুটিগুলো দিয়ে আর সামান্য নুন দিয়ে একটা মিহি মিশ্রণ বানিয়ে নিচ্ছি। আমি এইভাবে বানাই কড়াইশুটির কচুরি, খেতে অনেক সুন্দর টেস্ট হয়। আপনারাও এভাবে ট্রাই করতে পারেন, ভালো লাগবে আপনাদের আশা করছি। এবার কড়াই বসিয়ে নিয়ে তাতে গোটা জিরে এবং হিং ফোড়ন দিয়ে নিচ্ছি। এবার কড়াইশুটির মিশ্রণটা দিয়ে নিচ্ছি। মিশ্রণটা দিয়ে আঁচ একদম সিম করে নাড়তে থাকবো। এতে দিয়ে নিচ্ছি ভাজা মশলা। ভাজা মশলাতে আছে গোটা জিরে, গোটা ধনে, মৌরি, শুকনো লঙ্কা, আর দিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন আর চিনি। নুনটা দেখে দেবেন, কারণ একবার প্রথমে নুন দিয়ে বাটা হয়েছিল। এবার একদম জল শুকিয়ে এলেই কিন্তু কড়াইশুটির কচুরির জন্য পুর একদম তৈরি হয়ে গেল। পুরটাকে কচুরি তৈরি করার আগে ভালো করে ঠান্ডা করে নিতে হবে, নাহলে কচুরি ফেটে যেতে পারে এবং তেল ঢুকে গেলে খেতে অনেক বাজে লাগবে। এবার আলুর দম তৈরি করে নিচ্ছি। তার জন্য কড়াই বসিয়ে নিয়েছি, তাতে সর্ষের তেল দিয়ে নুন হলুদ দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলো আগে আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেলে একে একে পাত্রে তুলে রাখবো। আপনারা চাইলে আলুগুলো নাও ভাজতে পারেন, তবে ভেজে করলে কিন্তু টেস্টটা অনেক বেশি হয়। এবার ওই একই তেলে গোটা জিরে, তেজপাতা, হিং ফোড়ন দিয়ে নেব আর বেটে রাখা মশলা দিচ্ছি। মশলায় আছে কাজু বাটা, জিরে, ধনে, টমেটো আর আছে কাঁচা লঙ্কা, আর তার সাথে সাদা তিল আর চার মগজও আছে। এবার মশলাটা থেকে ভালো করে তেল ছেড়ে গেলে উপর থেকে কটা কড়াইশুঁটি দিয়ে নিলাম আর ভেজে রাখা আলুগুলো দিয়ে নিচ্ছি। ভেজে রাখা আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষতে দেব। কষা হয়ে গেলে আলুর দম কিন্তু প্রায় রেডি। এবার উপর থেকে সামান্য জল দিয়ে নিচ্ছি, গরম জল। জল দিয়ে আর একটু হতে দেব। এবার ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিলে কিন্তু কাশ্মীরি আলুর দম একদম রেডি হয়ে গেল। এবার ময়দা মেখে নেব কড়াইশুঁটি কচুরির জন্য। এখানে 4 কাপ ময়দা দিয়েছি আর দিচ্ছি স্বাদ মতো নুন, চিনি আর সাদা তেল দিয়ে গরম জল দিয়ে হালকা হাতে একটা ডো তৈরি করে নেব। খুব বেশি টাইট না, আবার খুব বেশি সফট do হবে না, মিডিয়াম কনসিস্টেন্সির একটা ডো তৈরি করে নিচ্ছি।
ডো তৈরি হয়ে গেলে ডোটাকে রেস্ট করতে দেব। ডোটা রেস্ট করা হয়ে গেলে লেচি কেটে একে একে পুর ভরে কচুরি তৈরি করে নিচ্ছি। কচুরিগুলোকে হালকা হাতে পুর ভরে গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নিলেই তৈরি। এবার লেচিগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে সামান্য বেলে নেব, তাতে কি হবে, ফেটে যাবে না, কচুরিগুলো খেতে সুন্দর হবে। তেলটা খুব গরম হতে হবে ভালো করে। এবার কচুরিগুলো একে একে দিয়ে ভেজে নিচ্ছি। শীতের রাত্রে কিংবা সকালের জলখাবারে কিন্তু এই কড়াইশুটির কচুরি আর আলুর দমের কোনো তুলনা হয় না। বাড়িতে ট্রাই করবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। Thank you.